ওরে ওরে ওরে, এখানে তো বাইকের অভাব নাই আজকে। কাপ্তাই জাতীয় উদ্যান, এখানে একটা হাতি আছে, একটা না দুইটা হাতি আছে। কাপ্তাই ভিউ সেই সেই, হ্যাঁ ডানের ডানের ভিউটা দেখো সেই লাগতেছে। এই তো ফ্লোটিং প্যারাডাইস, ফ্লোটিং প্যারাডাইসও তো একেবারে সম্পূর্ণটাই গ্যাদারিং অবস্থা। আর মানে সবাই মনে হচ্ছে এখানেই চলে আসছে আজকে, যেমন বাইক তেমন সিএনজি, প্যানারোমা জুমে। ঈদ মোবারক আরেকবার। ইতিমধ্যে কিন্তু ফার্স্ট পার্টটা আমাদের ইউটিউব চ্যানেলে আপলোড হয়ে গেছে, আর এখানে ভিডিওটা শেষ হয়েছিল কেপিএমে। আবার রওনা হচ্ছি, এখন যাব সোজা কাপ্তাই। কাপ্তাই যাব কি যাব না সেটা নিয়েছিলাম দ্বিধাদ্বন্দ্বতে, আর এখন আমরা রওনা হচ্ছি কাপ্তাইয়ের উদ্দেশ্যে। দুপুরে লাঞ্চ করার পর আসলে টায়ার্ড ছিলাম, যার কারণে অনেকক্ষণ চিন্তা ভাবনার পর এখন চিন্তা করতেছি যে হ্যাঁ যাওয়া যাইতেই পারে। সময় কত এখন? পাঁচটা বাজে পঁয়তাল্লিশ মিনিট। এখান থেকে সর্বোচ্চ পনেরো কি বিশ মিনিট লাগতে পারে। আর ফাহিমের রেরা নিচ্ছে। আমরা তিনজন যাচ্ছি, আমি, ফাহিম আর আন্টি। আন্টি যাবে আমার সাথে। ওকে, রওনা হই। আছি একেবারে ক্যাপিএমের ভিতরে। ওকে, কেপিএমের ভিউগুলো সুন্দরই লাগে। সামনে একটা বাংলো আছে, ওই যে একেবারে পাহাড়ের উপরে। সূর্যি মামা একটু একটু দেখা যায়, আর পেছনে ফাহিম আছে। আমি, ফাহিম আর আন্টি যাচ্ছি কাপ্তাই। আর কেপিএমের রোডটা তো আগে দেখাইছিলাম, বরাবরই সুন্দর লাগে কেপিএমের মাঠ অ্যান্ড পরিষ্কার পরিচ্ছন্ন। আর এই তো সবাই একটু এখানে বসে আছে, যার কারণে রাস্তায় একটু কেয়ারফুলি থাকতে হবে। মেইন রোডে যাই, তারপর না হয় ভিডিও অন করি। আর কমিউনিকেটর থাকলে যেটা হয়, ট্যুরগুলোতে একটু কথা বলে বলে যাওয়া যায় আর কি। আর যেহেতু আমাদের কমিউনিকেটর নাই, তাই আমরা হোয়াটসঅ্যাপ দিয়েই হচ্ছে কাজ চালাচ্ছি, আর ব্লুটুথ কানেক্ট। ওকে, দেখা যায় এটা কতটুক কাজ করে হোয়াটসঅ্যাপ। হ্যাঁ, রিং হচ্ছে, ভয়েসটা শোনা যাবে কিনা জানি না। হ্যালো, হ্যাঁ শুনতে পাচ্ছ? হ্যাঁ ঠিক আছে, ওকে। পিছনে আছে ফাহিম। আর আমাদের যেহেতু কমিউনিকেটর নাই, তাই আমরা এটার সাহায্যেই কাজ চালাই আজকে। দেখা যাক, সামনে হয়তো আমরা কমিউনিকেটর নিয়ে নিব যখন আমরা সাজেক যাব তখন। কি বলো ফাহিম? হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ আমরা কমিউনিকেটর নিয়ে নিব।
কেপিএম গেট, আমরা এখান থেকে বেরোবো হ্যাঁ যাবো কাপ্তাই। আরে অনেকগুলো বাইকার দেখি, সবগুলো তিনজন তিনজন, সবগুলো কি এখানকার স্থানীয়? কেপিএম থেকে মেইন রোড উঠলাম, ফাহিম আছে সামনে আর আমি আছি পেছনে। আর আমরা তো কমিউনিকেটারে কানেক্ট আছি, যদিও আমাদের কমিউনিকেটার নাই, তাই ব্লুটুথ দিয়ে হচ্ছে আমরা কাজ চালাই নিচ্ছিলাম। আর আমরা কি কর্ণফুলী কলেজ দিয়ে যাব? আচ্ছা সোজা সোজা সোজা। এই দেখো কমিউনিকেটার থাকলে এটাই হচ্ছে সুবিধা। ডানে ছিল কর্ণফুলী কলেজ, আর আমরা ওই দিক দিয়ে যাচ্ছি না, আগে ভাগেই হচ্ছে ফাহিম আমাকে ইনফর্ম করে দিল, যার কারণে আমরা সোজা যাচ্ছি। কোথায় যাই জানি না, হয়তো বা ধাবার দিকে যাইতে পারি। ফাহিম কোথায় যাওয়া যায়? সোজা কাপ্তাই। আমরা কি নেভি ক্যাম্প যাব? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আন্টি কোথায় যায় দেখি আগে। আর হচ্ছে ফ্লোটিংয়ে সম্ভবত আজকে মানুষ বেশি থাকবে, সম্ভবত মানুষ বেশি থাকবে। না না যাই লাভ নাই নিঃসর্গে। আচ্ছা আচ্ছা দেখা যায় কি করতে পারি। আর শোনো, যদি মানুষ বেশি থাকে যাব না, কারণ একটু ক্রাউডই হবে আজকে। আমরা জিলাপির প্যাচ ক্রস করে যাচ্ছি। বাহ, কমিউনিকেটার থাকলে তো বেশ ভালোই জমে। হ্যাঁ রাইডের সময় বলে বলে যাওয়া যায়, চিল্লে চিল্লে আর কথা বলতে হয় না। হ্যাঁ হ্যাঁ ওকে। ফার্স্ট পিকনিক স্পট, এক সময়কার অনেকটা জমজমাট পিকনিক স্পট ছিল এটা, প্যানারোমা জুম। আর ফাহিমরা একটুখানি আগাই গেছে। ওরে ওরে ওরে, এখানে তো বাইকের অভাব নাই আজকে, মানে সবাই মনে হচ্ছে এখানেই চলে আসছে আজকে, যেমন বাইক তেমনি সিএনজি প্যানারোমা জুমে। ফাহিম আমার মনে হয় কি ইয়াতেও কম হবে না, ফ্লোটিংয়েও কিন্তু কম হবে না। ফ্লোটিংয়ে ফ্লোটিংয়ে হ্যাঁ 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 প্রচুর প্রচুর মানুষ হবে। ওরে কাপ্তাই ভিউ সেই সেই, হ্যাঁ ডানের ডানের ভিউটা দেখো সেই লাগতেছে। এই তো ফ্লোটিং প্যারাডাইস, ফ্লোটিং প্যারাডাইসও তো একেবারে সম্পূর্ণটাই গ্যাদারিং অবস্থা। আর সামনে হচ্ছে গিয়ে নিসর্গ, আমরা নিসর্গতে যাই দেখি কি অবস্থা। ফ্লোটিং প্যারাডাইস, পিছনে কাপ্তাই লেকটা দেখতে সেই লাগে, আর সূর্যাস্তটা এখানে কথাই নাই।
ছয়টা বেজে এগারো মিনিট ঘড়িতে সময়। আর সামনে একটা বাঘ আছে, এই বাঘটার পরে হচ্ছে নিসর্গ, না সম্ভবত আরও একটা বাঘ আছে। এই যে নিসর্গতে চলে আসছি আমরা। আর আসার সময় যদি ক্রাউড কম থাকে তাহলে আমরা নিসর্গতে একটু ব্রেক দিব। এখন যদিও ব্যাপারটা সম্ভব না, না এখানেও একই অবস্থা। ঈদের তৃতীয় দিন সব জায়গায় কিন্তু ক্রাউডে পরিপূর্ণ। হচ্ছে সীতা পাহাড়, হ্যাঁ সীতা পাহাড় না, এটারে বলা হয় কি, এই ফাহিম এটারে কি বলে, এটা এটা জায়গাটার নাম শিলছড়ি। শিলছড়ি। আচ্ছা, আমরা এই মুহূর্তে আছি শিলছড়িতে। আর ফাহিম থেকে আজকে একটা নতুন জিনিস জানতে পারলাম, বামে হচ্ছে নাকি রাম পাহাড়, আর ডানে যেটা দেখতেছেন এটাকে বলা হয় সীতা পাহাড়। এবং ওই পারে একটা সীতা মন্দির আছে, সেটা তো সবাই জানেন কাপ্তাই যাওয়ার সময়, মানে নদীর ওই পারে কর্ণফুলী ক্রস করলে হচ্ছে সীতা পাহাড়, ডানে এটা হচ্ছে সীতা পাহাড়। উপরে একটা মন্দিরও দেখা যায়, যেটাকে সীতা মন্দির বলা হয়। আর বামে হচ্ছে রাম পাহাড়, যেটা আজকে ফাহিম আমাকে তথ্যটা দিল। তো কোনো সময় আসলে আসলে যাওয়া যাবে। বাম পাশে হচ্ছে রাম পাহাড় এবং ডান পাশে সীতা পাহাড়। আর এটা হচ্ছে শিলছড়ি। জায়গাটা খুব সুন্দর। ওরে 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 ওরে, তুমি এখানে কেন? হ্যাঁ গরু। আচ্ছা, আমরা যেহেতু কমিউনিকেটরের কথা বলতেছিলাম, যার কারণে হচ্ছে মাঝে মধ্যে কি হয়েছে না হয়েছে এগুলো একটু আলোচনা করতেছিলাম আর কি। আর কাপ্তাই যাওয়ার সময় এই রাস্তাটা খুবই সুন্দর। সামনে যাই দুইটা হাতি পড়বে, ওর ওইখানে হচ্ছে সীতার ঘাটটা অবস্থিত, মানে ওইটা দিয়ে হচ্ছে সীতা পাহাড়ে যাওয়া যায়। ডান পাশে একটা ঘাট পড়বে। তো চলেন আর একটু সামনে যাই। আর এই ভিউটাও সুন্দর না, কাপ্তাই যাওয়ার সময় এই ভিউগুলো কিন্তু চমৎকার লাগে দেখতে। আমরা কাপ্তাই উদ্যানের অনেকটাই সামনে চলে আসছি, আর একটু সামনে এগোলে মনে হয় মেইন কাপ্তাই উদ্যানে প্রবেশ করব। আর আমরা চারটা বাইক কিন্তু একটা লাইনে আছি, লুকিং গ্লাসে দেখা যাচ্ছে কিনা জানি না, পিছনের দুইটা ড্রাইভ মানে দুইটা বাইকে কিন্তু খুবই ফর্মালি ড্রাইভ করতেছে। এই যে কাপ্তাই জাতীয় উদ্যান, এখানে একটা হাতি আছে, একটা না দুইটা হাতি আছে। এন্ড এরপরে ভিউটা যে কি পরিমাণ অস্থির থাকে সেটা এখানে আসলেই বুঝতে পারবেন। মানে এই ভিউটা সত্যি অসাধারণ। মানে বাম পাশে পাহাড়, সেগুন বাগান, এবং ডান পাশেও সেগুন বাগান আছে, প্লাস হচ্ছে কর্ণফুলী ভিউ, সুন্দর একটা ভিউ। এন্ড সবাই কিন্তু কাপ্তাই থেকে ট্যুর শেষ করে ব্যাক দিচ্ছে, আর আমরা রওনা দিচ্ছি এখন, যার কারণে ব্যাপারটা তেমন একটা খারাপ হয় নাই। আমাদের ডিসিশনটা গুড ছিল। এই সময় যাইলে হয়তোবা কিছুটা ক্রাউড কম থাকতে পারে, আর যেহেতু ঈদের সময় সবাই কাপ্তাই ঘুরতে আসছে।
পাশে কিন্তু কর্ণফুলীটা অসাধারণভাবে দেখা যাচ্ছে, আর রাস্তাটা একেবারে ফাঁকা আছে। আর যেটা সীতাঘাটের যেই পাহাড়টাতে, মানে সীতা পাহাড়ে যাইতে হয়, ওইটা হচ্ছে এখান দিয়েও যেতে পারে। এই যে সামনে একটা চেকপোস্ট আছে, এদিক দিয়েও যেতে পারে, এবং যেখানে কাপ্তাই উদ্যান দেখছিলেন ওই দিক দিয়েও যেতে পারে। এই নদীটা পার হইলে, মানে কর্ণফুলীটা পার হইলে হচ্ছে ওই পাশে সীতা পাহাড়ে যাওয়া যায়। সর্বশেষ হচ্ছে প্রশান্তি, এবং প্রশান্তে টুরিস্টের পাশ টুরিস্টের চাপ কিন্তু তেমন একটা নাই। ওয়াগ্গা জোন বলা হয় এটাকে। আর প্রশান্তি পার্কের সরু এই ঝুঁকিপূর্ণ সেতুটা, তারপরে হচ্ছে একটা উপরে উঠতে হবে। আর এই জায়গাটা হচ্ছে হাতি চলাচলের রাস্তা, তাই যখনই যান না কেন এখানে একটু সতর্ক থাকবেন, কারণ বন্য প্রাণীগুলা এই রাস্তা ধরে হচ্ছে কাপ্তাই না কাপ্তাই না কর্ণফুলী থেকে এদিক দিয়ে পারাপার হয়, যার কারণে এই জায়গাটা খুবই রিস্ক থাকে রাতের বেলা। আজকে অনেকগুলো বাইক এদিকে। ফরেস্ট অ্যান্ড সামনে হচ্ছে চিংমরন ঘাট। আজকে চিংমরন ঘাটে তেমন একটা ক্রাউড আছে কিনা জানি না, তবে সামনে পহেলা বৈশাখে অর্থাৎ তেরো চোদ্দো তারিখ কিন্তু এখানে প্রচুর পরিমাণে মানুষ সমাবেত হবে। বাইকের অবস্থা দেখে মনে হচ্ছে এখানে তেমন একটা ক্রাউড নাই আজকে। চিংমরন ঘাটে আজকে মোটামুটি মানুষজন কমই ছিল, যা থাকবে কাপ্তাই থাকবে। তো তেরো এবং চোদ্দো তারিখ কারা কারা চিংমরন আসছেন পয়লা বৈশাখে জানাইতে পারেন। আর সবাই ব্যাগ দিচ্ছে, আর আমরা যাচ্ছি এখন কাপ্তাইয়ের উদ্দেশ্যে। এই যে দেখেন এগুলো সবগুলোই কিন্তু কাপ্তাই থেকে ব্যাগ দিচ্ছে, যেহেতু সূর্যাস্ত শেষ আর আমরা শেষ মুহূর্তে কাপ্তাই যাচ্ছি। বেশ ঠান্ডা ঠান্ডা একটা ভাইব। হচ্ছে শেষ বাঁক, এই বাঁকের পরেই কাপ্তাই। আর এখানে এসে আমার তেলটা গেছে রিজার্ভে, যার কারণে ইঞ্জিনটা ধাক্কা দিচ্ছিল, ফুয়েলের কাটাও আমি খেয়াল করি নাই। ওকে, এটা হচ্ছে শেষ পাহাড়, যেটার পরে হচ্ছে কাপ্তাই। এখান থেকে ভিউটা অসাধারণ লাগে। ওই যে কাপ্তাই নদী কিন্তু দেখা যাচ্ছে, কাপ্তাই না কর্ণফুলী, কর্ণফুলী, বারবার শুধু কাপ্তাই কাপ্তাই করি, এটারে বলা হয় কর্ণফুলী। এবং ফরেস্ট অফিস। ফাহিম যদি একটু পিছনে পড়ছে, আমি ফাহিমের জন্য একটু স্লো করব। সামনের বাঁক এবং সোজাই প্রশস্ত রাস্তাটা উপরে উঠে গেছে, উপরে উঠলেই হচ্ছে বিজিবি চেকপোস্ট। আর ওইখান থেকে কাপ্তাই ভিউটা দেখতে সুন্দর লাগে। ডানে দূরে খেয়াল করলেই কর্ণফুলী নদী দেখতে পারবেন, এবং ক্যামেরায় দেখা যাবে না, এখান থেকে কিন্তু দূরে কাপ্তাই বাঁধটা দেখা যায়, ওই যে কাপ্তাই বাঁধ। আর এই রাইডারগুলো কিন্তু আজকে সবাই নতুন আসছে, তাদের ভাব সাব দেখলে বোঝা যাচ্ছে। ওই যে কাপ্তাই বাঁধ, ওইদিকে জলবিদ্যুৎ।
আর এই মোড়টা ক্রস করলে হচ্ছে বিজিবি চেকপোস্ট, এরপরে জেটি ঘাট। আমরা জেটি ঘাটে যাই, তারপরে ভিডিও অন করতেছি। ওরে লেকশোরে কিন্তু প্রচুর বাইকার গেছে আজকে। কাপ্তাই জিরো কিলোমিটার, সামনে জেটি ঘাট এবং কাপ্তাই বাজার, কাপ্তাই উচ্চ বিদ্যালয়। আমরা চলে আসছি কাপ্তাই রাস্তার একেবারে শেষ সীমানায়। আর এখানে পাম্প বলতে মনে হয় একটা পাম্পই আছে, আর কোনো পাম্প নাই। আরেকটা পাম্প আছে কেপিএমে। আমরা আছি এখন কাপ্তাই জেটি ঘাট, আর সামনে যায় হচ্ছে জলারণ্য ভিউ পয়েন্ট। অ্যান্ড আজকে মনে হচ্ছে রিভার ভিউতে প্রচুর পরিমাণে জ্যাম থাকবে। ঈদের তৃতীয় দিন অ্যান্ড প্রচুর পরিমাণে ক্রাউড কিন্তু এখানে। আমরা হয়তোবা ডানে যাব। ওই যে I love Kaptai Jalaranya view point. আর এইটা হচ্ছে রিভার ভিউ ক্যাফে, প্রবেশ মূল্য দশ টাকা। River view cafe and picnic spot and picnic spot, প্রবেশ মূল্য দশ টাকা। আমরা ভিতরে যাই। River view cafe picnic spot, প্রবেশ মূল্য দশ টাকা। আর ভিতরের ভিউটা এরকমটাই। তো মনে হচ্ছে ঈদ উপলক্ষে river view cafe picnic spot, তবে আগের নামটা আমার মনে নাই, এখন সেনাবাহিনীর তত্ত্বাবধানে আছে। আর ঢোকার সময় একটা নৌকার মতো রেস্টুরেন্ট পাবেন, তারপরে একটা ওয়াচ টাওয়ার, যেটা এখানে দেখতে পাচ্ছেন। ওয়াচ টাওয়ার থেকে কিছুটা দেখা যায়, এবং পিছনে আসলে এই ভিউ পয়েন্টগুলো থেকে কর্ণফুলী নদীটা এবং দূরে কাপ্তাই বাঁধটা দেখা যায়। আর সম্পূর্ণ পার্কটা হচ্ছে এ টাইপের ছোটোখাটো একটা পার্ক, এবং একটা কিডসের কর্নার আছে ওয়াচ টাওয়ারের পাশে, দোলনা এবং ছোট ছোট অনেকগুলো ভিউ পয়েন্ট পেয়ে যাবেন। রিভার ভিউ ক্যাফে পিকনিক স্পটে আছি, এবং সেটার রিভার ভিউ ক্যাফে পিকনিক স্পটের লাস্ট যে ভিউ পয়েন্ট আছে সেখানে আসলে যেটা ওয়েস্ট পানি যেটা থাকে জলবিদ্যুতের, সেই পানিটা দেখতে পারবেন। এবং ওই যে দূরে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কাপ্তাই বাঁধের, আর এখানকার স্পটটা হচ্ছে জলবিদ্যুতের, যেখানে টারবাইন থাকে সেটা। সামনে যায় দেখেন পানিটা এখানে ঘুরে, যেখানে নৌকাটা দেখতে পাচ্ছেন ওইখানে সম্পূর্ণ পানিটা ঘুরে। আর কাপ্তাই বাঁধ এবং কর্ণফুলী নদীর সংযোগ স্থল সম্পূর্ণটাই এখান থেকে দেখা যায়। দিনে আজকে মোটামুটি মানুষের চাপ ভালোই আছে, যতক্ষণই থাকেন না কেন প্রচুর পরিমাণে মানুষ এখানে।
তো সবচেয়ে সুন্দর লাগে এখানে কর্ণফুলীটা।
নাকি এটা আপলোড করবো একবার
করে
এই গানটা?
সময় কাটালাম। হ্যাঁ, এতক্ষণ ছিলাম রিভার ভিউ ক্যাফেতে। এখন এখান থেকে ধাবার দিকে যেতে পারি, অর্থাৎ কর্ণফুলী একেবারে শেষ সীমানা কাপ্তাই রাস্তার। এটাই ছিল রিভার ভিউ ক্যাফে। রাতের ভিউটা খারাপ না, সুন্দর আছে। যথেষ্ট পরিমাণ ক্রাউড ছিল জলারণ্য ভিউ পয়েন্টে, যার কারণে আমরা এতক্ষণ ছিলাম না এখানে। আমরা ছিলাম রিভার ভিউ ক্যাফেতে, অ্যান্ড পাশে হচ্ছে I love Kaptai Jalaranya view point. সময় কত এখন? প্রায় আটটা বাজে। জেটিঘাট আর রাস্তার সুনসান অবস্থা, যেটা সন্ধেবেলায় কিন্তু প্রচুর ক্রাউড ছিল। রিভার ভিউ ক্যাফে অ্যান্ড পাশে ছিল জলারণ্য ভিউ পয়েন্ট রাতের বেলা, যার কারণে অনেকটাই ক্রাউড কম এখন। আর আমরা যাব ধাবার ওদিকে, অর্থাৎ যেদিকে কাপ্তাই জলবিদ্যুৎ অবস্থিত। আর অনেক কিছু আছে, যেমন মাস্টার হোটেল আছে এদিকে, তারপর জলবিদ্যুৎ আছে, কাপ্তাই ধাবা আছে, অ্যান্ড শেষের স্পটটাও দেখতে পারবেন, যেখান থেকে কাপ্তাই রাস্তাটা একেবারে শেষ হয়েছে আর কি। কাপ্তাই রাস্তা শেষ, এবং সেদিক থেকে বিলাইছড়ি যাইতে পারে বোর্ডের সাহায্যে, এবং rangamati ও কিন্তু যাওয়া যায়। আর সুন্দর লাগে, আর বিশেষ করে রাতের ভিউটা খুবই শান্তশিষ্ট একেবারে। সামনে জলবিদ্যুৎ সোজা যায়, ডানে যেটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে জলবিদ্যুৎ, কর্ণফুলী পানি বিদ্যুৎ কেন্দ্র। এবং আমরা যাব বামে, এই যে কর্ণফুলী পানি বিদ্যুৎ কেন্দ্র, আর আমরা বামে একেবারে শেষ সীমানায় যাব। চট্টগ্রাম কিংবা চট্টগ্রামের বাইরে থেকে যদি আপনি কাপ্তাই আসেন, তাহলে সরাসরি কাপ্তাই বাসগুলো আপনার এই কাউন্টারে নামাই দিবে। এখানে কাউন্টার আছে, বাস কাউন্টার, এখান থেকে হচ্ছে ডাইরেক্ট বাসগুলো আপনার এখানে নামাই দিবে এবং যাওয়ার সময়ও এখান থেকে যেতে পারবেন। অ্যান্ড হোটেলেরও ভালোই ব্যবস্থা আছে। এই যে দেখেন অনেকগুলা বাইকার ভাইও আসছে এখানে ট্যুরে। যারা ট্যুরে আসেন তারা এখানে থাকতে পারবেন, থাকার সুব্যবস্থা এবং বাইক রাখারও সুব্যবস্থা আছে।
আর আমরা যাব শেষ সীমানায়। কাপ্তাই ধাবা আছে এন্ড দুই পাশেই kaptai lake যাইতে পারবেন আপনি, ডান পাশে বলেন আর বাম পাশে বলেন, দুই পাশে kaptai lake. আর ঈদের কাপ্তাইয়ের ঘোরাঘুরি, আমরা এখন কাপ্তাই থেকে বিদায় নিব। এই ছিল রিভার ভিউ ক্যাফে, অ্যান্ড তারপরেই তো জলারণ্য ভিউ পয়েন্ট, দুটাই তো দেখালাম। আর আমরা সামনে কাপ্তাই বাজার আছে, বাজারে একটুখানি সময় কাটাবো, এরপরে বাড়ি ফেরার পথে রওনা হব। তো আজকের ভিডিও এ পর্যন্তই। কেমন আছেন, কেমন লাগলো কমেন্টস করে জানাতে পারেন। আজকের মতো এখানেই শেষ করতেছি।